চন্দ্রা এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু সকাল থেকে বেশ কয়েকটি কারখানা বন্ধ রয়েছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে কারখানার মালিকরা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে আজকে সকাল থেকে কিন্তু হঠাৎ করে এই যে সমস্ত কারখানাগুলো আসলে গ্যাসে চলে সেখানে গ্যাসের যে পরিমাণ চাপ থাকার কথা ছিল হঠাৎ করে কিন্তু সকাল থেকে সেই চাপ বন্ধ হয়ে গেছে। এর ফলে কিন্তু এই গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে গাজীপুরের চন্দ্রা যে এলাকা রয়েছে এই এলাকায় যে কারখানাগুলো রয়েছে অর্থাৎ প্রায় শতাধিক কারখানার মতো যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু অনেকটা অলস সময় পার করছে। আপনাদেরকে এই মুহূর্তে একটু দেখানোর চেষ্টা করছি করি যে আমি এখন এই মুহূর্তে একটি কারখানায় রয়েছি, সেই কারখানার এই যে সেক্টরটি রয়েছে এখানে কিন্তু এই যে সময়টি রয়েছে সেখানে সে সময়টিতে কিন্তু যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু কর্মব্যস্ততায় থাকে, অর্থাৎ ঠিক সকাল থেকে কিন্তু তারা তাদের যে ডিউটি রয়েছে সেখানে তারা জয়েন করেছে। তবে গ্যাসের সংকটের কারণে কিন্তু এখন তারা অনেকটাই অলস সময় পার করছে। অর্থাৎ আমার সামনে যেই মেশিনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই মেশিনটি দিয়ে কিন্তু কারখানার যে ডাইংয়ের কাজ চলে সেই কাজ কিন্তু তারা চালিয়ে যায়। তবে এই যে গ্যাসের যে চাপ রয়েছে সেটি তারা বলছে যে সকাল থেকে কিন্তু সেই গ্যাসের চাপ নেই, সেই চাপ না থাকার কারণেই কিন্তু তাদের যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ যে বিষয়টি বলা চলে যে আজ সকাল থেকে কিন্তু হঠাৎ এই যে গ্যাসের সংকট রয়েছে সেই সংকটের কারণে শতাধিক কারখানার যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ কারখানার মালিকরা বলছে এর ফলে কিন্তু তাদের যে বেশ ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। অর্থাৎ শ্রমিকরা কিন্তু ঠিকই কাজে জয়েন করতে এসেছে এবং সেই কাজে জয়েন করলেও কিন্তু তারা এই কারখানায় গ্যাস না থাকার কারণে তাদের যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো কিন্তু অনেকটা বন্ধ পড়ে রয়েছে। অর্থাৎ বলা চলে যে গাজীপুর শিল্প অধ্যুষিত নগরী, এখানে প্রায় কয়েক হাজার শিল্প কারখানা রয়েছে। তবে শিল্প কারখানা থাকলেও বিগত বেশ কয়েক দিন যাবতই কিন্তু তাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং আমরা দেখেছি যে এই শিল্প কারখানার গ্যাস সংকটের কারণে কিন্তু নানা সময় এই যা কারখানার যারা মালিক রয়েছে তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছে। অর্থাৎ শিল্প কারখানায় গ্যাসের যে সংকট সেটি নিরসনে কিন্তু তারা বলছে যে সরকারের পক্ষ থেকে সঠিক কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। অর্থাৎ গ্যাস কারখানার যে সমস্ত কারখানাগুলো গ্যাসের মাধ্যমে চলে সেই সমস্ত কারখানায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্যাস না থাকায় শিল্প কারখানার যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ এই বলা চলে যে শ্রমিকরাও কিন্তু এক ধরনের অস অলস সময় পার করছে এবং কারখানার মালিকদের কিন্তু তাদের যে বেতন সেটি কিন্তু দিতে হচ্ছে, যার ফলে কিন্তু বিভিন্ন কারখানা যারা রয়েছে তাদের কিন্তু বেশ আসলে সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আমরা এই গ্যাস সংকটের বিষয়ে যারা শিল্প কারখানার শ্রমিক মালিকের সাথে কথা বলেছি এবং মালিকদের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে তিতাস গ্যাস কর্তৃপক্ষ থেকে কিন্তু আগে তাদেরকে এই যে গ্যাস সংকট, গ্যাসের সরবরাহ বন্ধ থাকবে সে বিষয়টি কিন্তু তাদেরকে সঠিকভাবে জানানো হয়নি। তবে আমরা তিতাস গ্যাস কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে একটি এলএনজি টার্মিনাল রক্ষণাবেক্ষণের কারণে কিন্তু তাদের একটি লাইন বন্ধ রয়েছে এবং সেই বন্ধ থাকার কারণেই কিন্তু তিতাস যে গ্যাস রয়েছে তাদের যে সরবরাহ সেই সরবরাহ কিন্তু অনেকটা বন্ধ রয়েছে। অর্থাৎ সেই বন্ধ থাকার কারণটি তারা যে বিষয়টি বলছে যে এলএনজি টার্মিনালের যে রক্ষণাবেক্ষণ সেটির কারণেই কিন্তু তাদের এই সেটির কারণে কিন্তু তাদের এই যে গ্যাস সরবরাহ সেটি তারা সরবরাহ করতে পারছে না। তবে মালিক কর্তৃপক্ষ যে বিষয়টি বলছেন যে যেহেতু গ্যাস সরবরাহ বন্ধ থাকবে সেক্ষেত্রে কারখানা কর্তৃপক্ষদেরকে কিন্তু এই বিষয়টি আগে থেকে জানানোর দরকার ছিল এবং তিতাস কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে যে তারা কিন্তু এই চন্দ্রা এলাকার যে সমস্ত কারখানাগুলো রয়েছে সে সমস্ত কারখানার মালিকদেরকে তারা বিষয়টি জানিয়েছে এবং তারা বিজ্ঞপ্তি আকারেও কিন্তু এটি জানিয়ে দিয়েছে যেন আজ এই গ্যাস সংকটের বিষয়টি থেকে তারা পূর্বে থেকে জানতে পারে। তবে কারখানার মালিকরা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে তাদেরকে কিন্তু বলা হয়েছে গ্যাসের চাপ কম থাকতে পারে, তবে একেবারে যে বন্ধ থাকবে সে বিষয়টি কিন্তু তারা জানায়নি। এই কারণেই কিন্তু আজকে কারখানা খোলা রাখা হয়েছে এবং কারখানায় এই সমস্ত জায়গায় যারা শ্রমিকরা কাজ করে তারাও কিন্তু তাদের কাজে যোগদান করেছে। বলা চলে যে এই তিতাস কর্তৃপক্ষ যদি সঠিক সময়ে তাদেরকে সঠিক তথ্যটি দিত, অর্থাৎ যেহেতু পুরোপুরি গ্যাস সরবরাহ বন্ধ থাকবে সে বন্ধ থাকার বিষয়টি যদি তাদেরকে জানানো হতো তাহলে কিন্তু এই আজকের যে কারখানার বিষয়টি মালিকরা বলছে তারা কারখানা বন্ধ রাখতো এবং শ্রমিকদের শ্রমিকরা কাজে জয়েন করার পরেও কিন্তু তাদের নির্ধারিত যে কাজ রয়েছে সেই কাজগুলো কিন্তু তারা করতে পারছে না। অর্থাৎ বলা চলে যে কারখানার মালিকদের কিন্তু বেশ লসের মুখে পড়তে হয়েছে, যেটা তারা বলছে যে তাদের এই এখানে কিন্তু এক ধরনের ভর্তুকি দিতে হয়েছে, যেটি তারা বলছে যে শ্রমিকরা কাজে জয়েন করলেও কিন্তু তাদের নির্ধারিত যে কাজ রয়েছে সেই কাজ তারা করতে পারছে না। আমরা এই মুহূর্তে এই কারখানারই একজন কর্মকর্তার সাথে কথা বলবো। আপনাদের আজকে এখানের এই যে মেশিনগুলো রয়েছে সেটু কি কারণে বন্ধ রয়েছে এবং আপনাদের শ্রমিকরা কি কেন হচ্ছে অলস সময় পার করছে, কি সমস্যার কারণে আপনারা এখন কাজ করতে পারছেন না?
আমরা এখন কাজ করতে পারছি না গ্যাসের সমস্যা থাকার কারণে। গ্যাসের প্রেশার অনেক কম, যার জন্য আমাদের মেশিনগুলো চলতেছে না। আমাদের শ্রমিকরা এসে বসে থেকে থেকে টাইম পাস করে করে চলে যাচ্ছে। এতে আমাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হচ্ছে, স্যালারি দিয়ে অনেক সমস্যা হচ্ছে। এখনও পর্যন্ত আমরা স্যালারি পাই না এই গ্যাস সমস্যা থাকার কারণে, যার কারণে আমাদের প্রোডাকশন হচ্ছে না, আমরা স্যালারিও পাচ্ছি না।
আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে গ্যাস সরবরাহ বন্ধ থাকবে?
না, এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে আসে নাই। গ্যাস সমস্যা থাকবে কি গ্যাস সমস্যা সমাধান হবে এরকম কোনো ইনফরমেশন আমরা পাই নাই।
এখন আপনাদের কি কি সমস্যা হচ্ছে, শ্রমিকরা কি বিষয়টি বলছে, তারা কেন মানে তারা এই বিষয়টি থেকে উত্তরণের জন্য আপনাদের দাবিটা কি?
আমরা চাচ্ছি আমাদের গ্যাসের সমস্যা যত দ্রুত সম্ভব সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, তাহলে আমরা প্রোডাকশনে যেতে পারলে আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো।
আসলে আপনারা যে বিষয়টি শুনছিলেন যে কারখানার সাথে যারা সম্পৃক্ত রয়েছে অর্থাৎ শ্রমিক যারা রয়েছে তারা আমাদেরকে যে বিষয়টি জানাচ্ছে যে এই গ্যাস সরবরাহ বন্ধ থাকার কারণে কিন্তু তাদের যে বেতন রয়েছে সেই বেতন দিতেও কিন্তু কারখানা কর্তৃপক্ষকে বেশ ভোগান্তিতে পড়তে হচ্ছে। অর্থাৎ নিয়মিত গ্যাস না থাকার কারণে কিন্তু তাদের ভোগান্তির ফলে তারা তাদের যে নির্ধারিত চাহিদা মতো যে ধরনের প্রোডাক্ট তারা উৎপাদন করবে সেটিতে ব্যাহত হচ্ছে এবং এই ব্যাহত হওয়ার ফলে কিন্তু যারা কারখানার যারা মালিক রয়েছে তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। অর্থাৎ তাদের যে নির্ধারিত অর্ডার থাকে সেই অর্ডার কিন্তু এই গ্যাস সরবরাহ সঠিকভাবে না থাকার কারণে কিন্তু তারা সেই সঠিক সময়ে তাদের সেই অর্ডার সরবরাহ করতে পারছে না। এর ফলে কিন্তু বলা চলে যে শিল্প মালিকদের অনেকটা ভোগান্তির মুখে পড়তে হচ্ছে এবং নির্ধারিত সময়ে সেই অর্ডার সরবরাহ না করতে করার ফলে কিন্তু শ্রমিকদের যে বেতন রয়েছে সেটিও তারা দিতে পারছে না। অর্থাৎ এই আমরা আজকে সকালেও বিভিন্ন কারখানার মালিকের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি বলেছে যে যেহেতু দেশে একটি নির্বাচিত সরকার এসেছে, এখন সেক্ষেত্রে এই যে সমস্ত কারখানাগুলো আসলে গ্যাসের মাধ্যমে গ্যাসের মাধ্যমে যে সমস্ত কারখানাগুলো চলাচল চলে, যে মেশিনগুলো শুধুমাত্র গ্যাসের মাধ্যমেই চলে, সে সমস্ত কারখানাতে সরকারের পক্ষ থেকে এবং এই শিল্প রক্ষায় কিন্তু মালিকদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে নতুন যে সরকার এসেছে সেই সরকার গ্যাস সংকট থেকে উত্তরণের জন্য সঠিকভাবে সঠিক যে পথটি সেটি তারা বেছে নেবে। অর্থাৎ শ্রমিক রক্ষায় এবং গাজীপুর যেহেতু একটি শিল্প অধ্যুষিত নগরী, সেক্ষেত্রে শ্রমিকরা যেন গ্যাস সংকটের কারণে কোথাও বসে থাকতে না হয়, সেক্ষেত্রে গ্যাসের এই যে যে সমস্ত শিল্প কারখানাগুলো রয়েছে সেখানে গ্যাস সরবরাহ যেন আরও গ্যাস সরবরাহ যেন আরও বাড়িয়ে দেওয়া হয়। অর্থাৎ বলা চলে যে এই গ্যাস সংকটের কারণে যেন কোনো কারখানা বন্ধ না থাকতে হয় সেই বিষয়টি তারা দাবি করছে। তবে সবশেষ যদি বা বলে রাখি যে আজকে এখনও পর্যন্ত কিন্তু গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে গাজীপুরের চন্দ্রা যে এলাকা রয়েছে সেই এলাকার রাস্তার দুধারে যে ধরনের যেই কারখানাগুলো রয়েছে সেই কারখানাগুলোর অর্থাৎ বলা চলে শতাধিকের উপরে কারখানার উৎপাদন কিন্তু এই মুহূর্তে বন্ধ রয়েছে। আমরা কারখানা ঘুরে দেখেছি যে যে সমস্ত মেশিনগুলো রয়েছে সেই মেশিনের যারা অপারেটর রয়েছে তারা কিন্তু অলস সময় পার করছে এবং কারখানা কর্তৃপক্ষ আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে তিতাস কর্তৃপক্ষ যদি গতকালকে এই বিষয়টি তাদেরকে সঠিকভাবে জানিয়ে দিত যে আজকে শিল্প কারখানার গ্যাস সরবরাহ একদমই বন্ধ থাকবে, তাহলে কিন্তু তারা তাদের যে শ্রমিক রয়েছে তাদেরকে আজকে কারখানায় আসতে নিষেধ করতো, অর্থাৎ আজকে কারখানা বন্ধ রাখতো। তবে কারখানার শ্রমিকরা কিন্তু ঠিকই আজকে সকালে তাদের কাজে জয়েন করেছে এবং কাজে জয়েন করলেও কিন্তু গ্যাস না থাকার কারণে এখন পর্যন্ত এই যে কারখানার মেশিনগুলো রয়েছে সেগুলো তারা বন্ধ রাখতে হচ্ছে এবং এর ফলে কিন্তু কারখানার মালিকদের মালিকের কিন্তু বেশ লসের মুখে পড়তে হয়েছে। তবে তিতাস কর্তৃপক্ষ আমাদেরকে জানিয়েছে যে তাদের একটি এলএনজি রক্ষণাবেক্ষণের কারণে কিন্তু এই সরবরাহ বন্ধ রয়েছে এবং আগামীকালকের ভিতরেই কিন্তু তারা সেই বিষয়টি সমাধান করতে পারবে বলে আশ্বাস দিয়েছে। তো শিল্প কারখানার মালিকদের সবচেয়ে যে দাবি, নতুন সরকারের কাছে তারা কারখানা শিল্প কারখানাগুলোতে যেন নিরবিচ্ছিন্নভাবে গ্যাস সরবরাহ করা হয় সেটি তারা দাবি জানিয়েছে। তো এই ছিল গাজীপুর থেকে আমার কাছে থাকা শিল্প কারখানা নিয়ে সবশেষ তথ্য। গ্যাস সংকটের কারণে গাজীপুরের যে চন্দ্রা এলাকা রয়েছে সেই এলাকায় কিন্তু সকাল থেকে বেশ কয়েকটি কারখানা বন্ধ রয়েছে। আমরা যে বিষয়টি জানতে পেরেছি যে কারখানার মালিকরা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে আজকে সকাল থেকে কিন্তু হঠাৎ করে এই যে সমস্ত কারখানাগুলো আসলে গ্যাসে চলে সেখানে গ্যাসের যে পরিমাণ চাপ থাকার কথা ছিল হঠাৎ করে কিন্তু সকাল থেকে সেই চাপ বন্ধ হয়ে গেছে। এর ফলে কিন্তু এই গাজীপুরের চান্দনা চৌরাস্তা থেকে গাজীপুরের চন্দ্রা যে এলাকা রয়েছে এই এলাকায় যে কারখানাগুলো রয়েছে অর্থাৎ প্রায় শতাধিক কারখানার মতো যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু অনেকটা অলস সময় পার করছে। আপনাদেরকে এই মুহূর্তে যদি একটু দেখানোর চেষ্টা করছি করি যে আমি এখন এই মুহূর্তে একটি কারখানায় রয়েছি, সেই কারখানার এই যে সেক্টরটি রয়েছে এখানে কিন্তু এই যে সময়টি রয়েছে সেখানে সে সময়টিতে কিন্তু যারা শ্রমিক রয়েছে তারা কিন্তু কর্মব্যস্ততায় থাকে। অর্থাৎ ঠিক সকাল থেকে কিন্তু তারা তাদের যে ডিউটি রয়েছে সেখানে তারা জয়েন করেছে। তবে গ্যাসের সংকটের কারণে কিন্তু এখন তারা অনেকটাই অলস সময় পার করছে। অর্থাৎ আমার সামনে যেই মেশিনটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এই মেশিনটি দিয়ে কিন্তু কারখানার যে ডাইংয়ের কাজ চলে সেই কাজ কিন্তু তারা চালিয়ে যায়। তবে এই যে গ্যাসের যে চাপ রয়েছে সেটি তারা বলছে যে সকাল থেকে কিন্তু সেই গ্যাসের চাপ নেই। সেই চাপ না থাকার কারণেই কিন্তু তাদের যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ যে বিষয়টি বলা চলে যে আজ সকাল থেকে কিন্তু হঠাৎ এই যে গ্যাসের সংকট রয়েছে সেই সংকটের কারণে শতাধিক কারখানার যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ কারখানার মালিকরা বলছে এর ফলে কিন্তু তাদের যে বেশ ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। অর্থাৎ শ্রমিকরা কিন্তু ঠিকই কাজে জয়েন করতে এসেছে এবং সেই কাজে জয়েন করলেও কিন্তু তারা এই কারখানায় গ্যাস না থাকার কারণে তাদের যে মেশিনগুলো রয়েছে সেই মেশিনগুলো কিন্তু অনেকটা বন্ধ পড়ে রয়েছে। অর্থাৎ বলা চলে যে গাজীপুর শিল্প অধ্যুষিত নগরী, এখানে প্রায় কয়েক হাজার শিল্প কারখানা রয়েছে। তবে শিল্প কারখানা থাকলেও বিগত বেশ কয়েক দিন যাবতই কিন্তু তাদের এই সমস্যার সম্মুখীন হতে হচ্ছে এবং আমরা দেখেছি যে এই শিল্প কারখানার গ্যাস সংকটের কারণে কিন্তু নানা সময় এই যা কারখানার যারা মালিক রয়েছে তারা বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরছে। অর্থাৎ শিল্প কারখানায় গ্যাসের যে সংকট সেটি নিরসনে কিন্তু তারা বলছে যে সরকারের পক্ষ থেকে সঠিক কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে না। অর্থাৎ গ্যাস কারখানার যে সমস্ত কারখানাগুলো গ্যাসের মাধ্যমে চলে সে সমস্ত কারখানায় কিন্তু পর্যাপ্ত পরিমাণ গ্যাস না থাকায় শিল্প কারখানার যে উৎপাদন সেটি কিন্তু অনেকটাই ব্যাহত হচ্ছে। অর্থাৎ এই বলা চলে যে শ্রমিকরাও কিন্তু এক ধরনের অস অলস সময় পার করছে এবং কারখানার মালিকদের কিন্তু তাদের যে বেতন সেটি কিন্তু দিতে হচ্ছে, যার ফলে কিন্তু বিভিন্ন কারখানা যারা রয়েছে তাদের কিন্তু বেশ আসলে সমস্যার মধ্যে পড়তে হয়েছে। আমরা এই গ্যাস সংকটের বিষয়ে যারা শিল্প কারখানার শ্রমিক মালিকের সাথে কথা বলেছি এবং মালিকদের পক্ষ থেকে যে বিষয়টি জানানো হয়েছে যে তিতাস গ্যাস কর্তৃপক্ষ থেকে কিন্তু আগে তাদেরকে এই যে গ্যাস সংকট, গ্যাসের সরবরাহ বন্ধ থাকবে সে বিষয়টি কিন্তু তাদেরকে সঠিকভাবে জানানো হয়নি। তবে আমরা তিতাস গ্যাস কর্তৃপক্ষের সাথে কথা বলেছি, তারা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে যে একটি এলএনজি টার্মিনাল রক্ষণাবেক্ষণের কারণে কিন্তু তাদের একটি লাইন বন্ধ রয়েছে এবং সেই বন্ধ থাকার কারণেই কিন্তু তিতাস যে গ্যাস রয়েছে তাদের যে সরবরাহ সেই সরবরাহ কিন্তু অনেকটা বন্ধ রয়েছে। অর্থাৎ সেই বন্ধ থাকার কারণটি তারা যে বিষয়টি বলছে যে এলএনজি টার্মিনালের যে রক্ষণাবেক্ষণ সেটির কারণে কিন্তু তাদের এই সেটির কারণে কিন্তু তাদের এই যে গ্যাস সরবরাহ সেটি তারা সরবরাহ করতে পারছে না। তবে মালিক কর্তৃপক্ষ যে বিষয়টি বলছেন যে যেহেতু গ্যাস সরবরাহ বন্ধ থাকবে সেক্ষেত্রে কারখানা কর্তৃপক্ষদেরকে কিন্তু এই বিষয়টি আগে থেকে জানানোর দরকার ছিল এবং কার তিতাস কর্তৃপক্ষ আমাদেরকে বলেছে যে তারা কিন্তু এই চন্দ্রা এলাকার যে সমস্ত কারখানাগুলো রয়েছে সে সমস্ত কারখানার মালিকদেরকে তারা বিষয়টি জানিয়েছে এবং তারা বিজ্ঞপ্তি আকারেও কিন্তু এটি জানিয়ে দিয়েছে যেন আজ এই গ্যাস সংকটের বিষয়টি থেকে তারা পূর্বে থেকে জানতে পারে। তবে কারখানার মালিকরা আমাদেরকে যে বিষয়টি জানিয়েছে তাদেরকে কিন্তু বলা হয়েছে গ্যাসের চাপ কম থাকতে পারে, তবে একেবারে যে বন্ধ থাকবে সে বিষয়টি কিন্তু তারা জানায়নি। এই কারণেই কিন্তু আজকে কারখানা খোলা রাখা হয়েছে এবং কারখানায় এই সমস্ত জায়গায় যারা শ্রমিকরা কাজ করে তারাও কিন্তু তাদের কাজে যোগদান করেছে। বলা চলে যে এই তিতাস কর্তৃপক্ষ যদি সঠিক সময়ে তাদেরকে সঠিক তথ্যটি দিত, অর্থাৎ যেহেতু পুরোপুরি গ্যাস সরবরাহ বন্ধ থাকবে সে বন্ধ থাকার বিষয়টি যদি তাদেরকে জানানো হতো তাহলে কিন্তু এই আজকের যে কারখানার বিষয়টি মালিকরা বলছে তারা কারখানা বন্ধ রাখতো এবং শ্রমিকদের শ্রমিকরা কাজে জয়েন করার পরেও কিন্তু তাদের নির্ধারিত যে কাজ রয়েছে সেই কাজগুলো কিন্তু তারা করতে পারছে না। অর্থাৎ বলা চলে যে কারখানার মালিকদের কিন্তু বেশ লসের মুখে পড়তে হয়েছে, যেটা তারা বলছে যে তাদের এই এখানে কিন্তু এক ধরনের ভর্তুকি দিতে হয়েছে, যেটি তারা বলছে যে শ্রমিকরা কাজে জয়েন করলেও কিন্তু তাদের নির্ধারিত যে কাজ রয়েছে সেই কাজ তারা করতে পারছে না। আমরা এই মুহূর্তে এই কারখানারই একজন কর্মকর্তার সাথে কথা বলবো। আপনাদের আজকে এখানের এই যে মেশিনগুলো রয়েছে সেটু কি কারণে বন্ধ রয়েছে এবং আপনাদের শ্রমিকরা কি কেন হচ্ছে অলস সময় পার করছে, কি সমস্যার কারণে আপনারা এখন কাজ করতে পারছেন না?
আমরা এখন কাজ করতে পারছি না গ্যাসের সমস্যা থাকার কারণে। গ্যাসের প্রেশার অনেক কম, যার জন্য আমাদের মেশিনগুলো চলতেছে না। আমাদের শ্রমিকরা এসে বসে থেকে থেকে টাইম পাস করে করে চলে যাচ্ছে। এতে আমাদের কোম্পানির অনেক বড় ক্ষতি হচ্ছে, স্যালারি দেওয়া অনেক সমস্যা হচ্ছে। এখনও পর্যন্ত আমরা স্যালারি পাই না এই গ্যাস সমস্যা থাকার কারণে, যার কারণে আমাদের প্রোডাকশন হচ্ছে না, আমরা স্যালারিও পাচ্ছি না।
আপনাদেরকে আগে থেকে জানিয়ে দেওয়া হয়েছিল যে আজকে গ্যাস সরবরাহ বন্ধ থাকবে?
না, এরকম কোনো ইনফরমেশন আমাদের কাছে আসে নাই। গ্যাস সমস্যা থাকবে কি গ্যাস সমস্যা সমাধান হবে এরকম কোনো ইনফরমেশন আমরা পাই নাই।
এখন আপনাদের কি কি সমস্যা হচ্ছে, শ্রমিকরা কি বিষয়টি বলছে, তারা কেন মানে তারা এই বিষয়টি থেকে উত্তরণের জন্য আপনাদের দাবিটা কি?
আমরা চাচ্ছি আমাদের গ্যাসের সমস্যা যত দ্রুত সম্ভব সমস্যা সমাধান করে দেওয়ার জন্য, তাহলে আমরা প্রোডাকশনে যেতে পারলে আমরা এই সমস্যা থেকে সমাধান পাবো।
আসলে আপনারা যে বিষয়টি শুনছিলেন যে কারখানার সাথে যারা সম্পৃক্ত রয়েছে অর্থাৎ শ্রমিক যারা রয়েছে তারা আমাদেরকে যে বিষয়টি জানাচ্ছে যে এই গ্যাস সরবরাহ বন্ধ থাকার কারণে কিন্তু তাদের যে বেতন রয়েছে সেই বেতন দিতেও কিন্তু কারখানা কর্তৃপক্ষকে বেশ ভোগান্তিতে পড়তে হচ্ছে। অর্থাৎ নিয়মিত গ্যাস না থাকার কারণে কিন্তু তাদের ভোগান্তির ফলে তারা তাদের যে নির্ধারিত চাহিদা মতো যে ধরনের প্রোডাক্ট তারা উৎপাদন করবে সেটিতে ব্যাহত হচ্ছে এবং এই ব্যাহত হওয়ার ফলে কিন্তু যারা কারখানার যারা মালিক রয়েছে তাদের ক্ষতির মুখে পড়তে হচ্ছে। অর্থাৎ তাদের যে নির্ধারিত অর্ডার থাকে সেই অর্ডার কিন্তু এই গ্যাস সরবরাহ সঠিকভাবে না থাকার কারণে কিন্তু তারা সেই সঠিক সময়ে তাদের সেই অর্ডার সরবরাহ করতে পারছে না। এর ফলে কিন্তু বলা চলে যে শিল্প মালিকদের অনেকটা ভোগান্তির মুখে পড়তে হচ্ছে এবং নির্ধারিত সময়ে সেই অর্ডার সরবরাহ না করতে করার ফলে কিন্তু শ্রমিকদের যে বেতন রয়েছে সেটিও তারা দিতে পারছে না। অর্থাৎ এই আমরা আজকে সকালেও বিভিন্ন কারখানার মালিকের সাথে কথা বলেছি, তারা যে বিষয়টি বলেছে যে যেহেতু দেশে একটি নির্বাচিত সরকার এসেছে, এখন সেক্ষেত্রে এই যে সমস্ত কারখানাগুলো আসলে গ্যাসের মাধ্যমে গ্যাসের মাধ্যমে যে সমস্ত কারখানাগুলো চলাচল চলে, যে মেশিনগুলো শুধুমাত্র গ্যাসের মাধ্যমেই চলে, সে সমস্ত কারখানাতে সরকারের পক্ষ থেকে এবং এই শিল্প রক্ষায় কিন্তু মালিকদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে নতুন যে সরকার এসেছে সেই সরকার গ্যাস সংকট থেকে উত্তরণের জন্য সঠিকভাবে সঠিক যে পথটি সেটি তারা বেছে নেবে। অর্থাৎ।